আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সৌদি আরব যাবেন? যাইতে পারবেন না। কেন যাইতে পারবেন না? আমার কাছে 180টে পেশার লিস্ট আছে সৌদি আরবের। এই সেই 180 ক্যাটাগরির ভিসা যদি আপনি সৌদি আরবে যেতে চান তাহলে আপনার প্রশিক্ষণ দিয়ে যেতে হবে। তো বলে না, ছেলে নষ্ট হয়ে গেছে, ছেলে নেশা করে, বিদেশ পাঠাই দাও, ছেলে বাদাইমা কাজ করে না, বিদেশ পাঠাই দাও, হ্যাঁ ছেলে কাজ করতে চায় না, বিদেশ পাঠাই দাও, এইগুলো আর হবে না। যারা বেকার, যারা কোনো কাজ জানে না, তাদের জন্য এখন সৌদি আরব না। 180 ক্যাটাগরির ভিসার যে লিস্টটা, এগুলোর মাস্ট সার্টিফিকেট লাগবে। আপনার কাজের যে কাজে যাচ্ছে, যে বিষয়ে যাচ্ছে, এই প্রশিক্ষণ সনদ লাগবে যে হ্যাঁ আমি এই কাজ জানি, আমি জেনে শুনে আমি এই বিষয়ে যাচ্ছি। তার ভিতরে আমাদের যেগুলো কমন, যেগুলো বাংলাদেশ থেকে আমাদের বেশিরভাগ যায়, যেরকম আবার plumber, carpenter, store keeper, market seller, builder, হ্যাঁ stone mason, barber, baker, tailor, military tailor, এরপর painter, bus, car, taxi, truck, mini truck, heavy truck driver, ঠিক আছে, construction worker, contracting worker, load unload এবং office and facilities cleaning worker. এখন আমাদের বর্তমানে মানে এখন যারা সৌদি আরবে যাচ্ছে, 100-র ভিতরে প্রায় 90 জনের ভিসাই লোড আনলোড এবং office and facilities cleaning worker. তা এই লোড আনলোড এবং অফিস অ্যান্ড ফ্যাসিলিটিস ক্লিনিং ওয়ার্কারের এই সার্টিফিকেট লাগতো না গত আপনার এক মাস থেকে, এটা এক মাস না, 13 তারিখ থেকে, সরি আগস্টের 13 তারিখ থেকে লোড আনলোড এবং অফিস অ্যান্ড ফ্যাসিলিটিস ক্লিনিং ওয়ার্কারের সার্টিফিকেট লাগবে। এটা অলরেডি সৌদি সরকার থেকে এবং সৌদির যে সার্ভার, যে ইনজাজে আপডেট করে দিছে। এখন আপনারা অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আমি তো ফ্রি visa যাচ্ছি, আমার কেন সার্টিফিকেট লাগবে, আমি ওখানে গিয়ে কাজ করব। ভাই আপনি ফ্রি visa বলতে কোনো visa নাই। আপনি যে পেশায় যাচ্ছেন, যে visa নিয়ে ওই দেশে যাচ্ছেন, ওই পেশার সার্টিফিকেট লাগবে। আপনি ওই দেশে যাওয়ার পরে কি কাজ করবেন না করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার কোম্পানিতে আপনি থাকবেন না কোম্পানি থেকে চলে যাবেন, কিন্তু আপনি যেতে হলে তো আপনার একটা visa লাগবে, এটা সার্টিফিকেট লাগবে। এবার আমাকে অনেকে প্রশ্ন করে এবং কলও দেয় যে ভাই আমি তো আমার visa তো লোড আনলোড, আমি লোড আনলোডে যেতে যাচ্ছি, কিন্তু তাদের লোড আনলোডে কি কি প্রশ্ন করে।
কি কি প্রশ্ন করে, আবার office and facilities cleaning worker এটা কি কি প্রশিক্ষণ দেয়, কি কি প্রশ্ন করে, কি কি কাজ করায়, এগুলো কি কি, এগুলো কি আপনাদের জানা আছে কি না? তাহলে যদি জানা থাকে তাহলে আমাকে জানান। যাদের লোড আনলোড এবং অফিস অ্যান্ড ফ্যাসিলিটিস ক্লিনিং ওয়ার্কারের যে কি কি প্রশ্ন করে এবং কি বিষয়ে জিজ্ঞেস আপনার কাজ করতে দেয়, প্রশিক্ষণ নিতে হয়, এগুলো যদি আপনাদের জানতে চান কিংবা কারোর প্রয়োজন হয় আমাকে নক করবেন, আমি আপনার হোয়াটসঅ্যাপ করে দিব। আমার কাছে পুরো লিস্ট আছে, অফিস অ্যান্ড ফ্যাসিলিটিস ক্লিনিং ওয়ার্কারের একটা লিস্ট করা আছে এবং লোড আনলোডের আলাদা আলাদা লিস্ট করা আছে, কি কি প্রশ্ন করতে পারে। ঠিক আছে, তাহলে এবার যে এই 100 ক্যাটাগরির যে ভিসার যে তাকামুল সার্টিফিকেট লাগবে, এটা আপনাকে তো যদি কেউ লিস্ট চায় এটা আমি লিস্ট দিতে পারবো। আর কি কি পেশায় সার্টিফিকেট লাগবে না, হাতে গোনা কয়েকটা 11টা পেশা আছে, 11টা পেশায় এই পেশাগুলো নিয়ে যদি কেউ সৌদি আরবে কাজের উদ্দেশ্যে যেতে চায় তাহলে এটা সার্টিফিকেট লাগবে না। সেটা হলো যেরকম house worker, house driver, house guard, house cook, ঠিক আছে। আরেকটা আছে এস্টেট, আর আরেকটা হলো আপনার এস্টেট ক্লিনার, ওয়্যার হাউস ওয়ার্কার, আপনার গার্ডেন ক্লিনার এবং এগ্রিকালচার ওয়ার্কার এবং বারিস্তা, ঠিক আছে। এই পেশাগুলো আপনাদের তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন নাই। এই পেশায় যদি আপনারা যদি কেউ যান কিংবা কারোর visa যদি এই পেশাগুলো হয়ে থাকে, হ্যাঁ, তাহলে আপনাদের তাকামুল সার্টিফিকেট আপাতত প্রয়োজন নাই। হয়তো পরবর্তীতে যদি প্রয়োজন হয় আপনার যে এজেন্সি আছে এজেন্সি থেকে আপনাকে অবগত করে দিবে এবং আপনার না হলে ইনচার্জে যখন আপডেট হয়ে যাবে তখন এজেন্সি আপনাকে বলে দেবে যে হ্যাঁ আগে হয়তো লাগতো না, এখন লাগতে পারে, এখন কিংবা লাগবে, ঠিক আছে। তো কারোর যদি কোনো প্রশ্ন থাকে পরবর্তী ভিডিও কিসের উপর তৈরি করব এটা আপনাকে কমেন্টস করে জানাবেন। এবং আজকে এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।